এটা হলো একটা টাকা ছাপানোর মেশিন। আমি একটা সাদা কাগজের ওপরে 500 টাকা লিখে নিয়েছি। তারপরে মেশিনের ওই সাইডে আমি কাগজটা দিলে আমাদের এই সাইড থেকে ভালো অরিজিনাল একটা 500 টাকা বার হয়ে আসবে। চলুন দেখা যাক আমি কিভাবে এটা তৈরি করেছি। প্রথমে আমি একটা কার্ডবোর্ড কেটে নিয়েছি ঠিক এরকমভাবে। তারপরে আমি কার্ডবোর্ডের উপরে দুটো ছিদ্র করে নিয়েছি যেন তার মধ্যে দুটো কলম যায়। তারপরে আমি কার্ডবোর্ড দুটোকে আর একটা কার্ডবোর্ডের উপরে ভালোভাবে আঠা দিয়ে আটকে দিয়েছি ঠিক এরকম লম্বভাবে। এবারে ছিদ্র দুটোর মধ্যে আমি পেন্ট বা পেন্সিল দিয়ে দিয়েছি। এবারে একটা লম্বা কাগজ নিয়ে সেলোটেপ দিয়ে ভালোভাবে কলমের সঙ্গে আটকে দিয়েছি এক মাথা। তারপরে পেন্সিলটা ঘুর দিয়ে আমি কাগজটাকে রোল পাকিয়ে নিয়েছি। তারপরে আর একটা মাথাও আমি সেলোটেপ দিয়ে আটকে দিয়েছি কলমের সাথে। এবার টাকা ছাপানোর মেশিন রেডি।